হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব দ্রবণীয়তা, দ্রবণ কাকে বলে, দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য কী। যে সকল মিশ্রণে উপাদানগুলো সুষমভাবে বণ্টিত থাকে এবং একটি উপাদান থেকে আরেকটিকে সহজে আলাদা করা যায় না, তাদেরকে দ্রবণ বলা হয়। তাহলে কি, যে সকল মিশ্রণে উপাদানগুলো সুষমভাবে বণ্টিত থাকে এবং একটি উপাদান থেকে আরেকটি উপাদানকে সহজে আলাদা করা যায় না, তাকে দ্রবণ বলা হয়। দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য হলো, দ্রবণের উপাদানগুলোকে পরস্পরের কাছ থেকে সহজেই আলাদা করা যায় না, অপরদিকের মিশ্রণের উপাদানগুলোকে পরস্পর থেকে সহজেই আলাদা করা যায়। তাহলে দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্যগুলো কি, যে দ্রবণের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলোকে আলাদা করা যায় না, কিন্তু যদি মিশ্রণ হয় তাহলে মিশ্রণের উপাদানগুলোকে কিন্তু খুব সহজে আলাদা করা যায়। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।